একজন ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করাতে। অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা জবাব দিল, আমি একজন মা। অফিসার হেসে বললেন, আসলে শুধু মা তো আর কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা কিছুই বললেন না। পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। অনেকদিন পর এবার পাসপোর্টটা রিনিউ করাতে ভদ্রমহিলা আবার পাসপোর্ট অফিসে আসলেন। দেখলেন আগের সে অফিসার আর নেই, খুব ভারী কি রুক্ষ মেজাজের এক লোক বসে আছেন। যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলাটা চট করে কিছু একটা বলতে গিয়েও আবার থেমে গেলেন। কয়েক মুহূর্ত ভেবে বললেন, আমি একজন গবেষক, নানা রকম চ্যালেঞ্জিং প্রজেক্টর নিয়ে কাজ করি। আমি শিশুর মানসিক ও শারীরিক বিকাশ সাধন করি, শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয় করি, বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও খেয়াল রাখি, সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস পরিশ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত্তি মজবুত করি। মহিলা বলেই যাচ্ছেন, প্রতিটি মুহূর্ত আমাকে নানা রকম চ্যালেঞ্জিংয়ের ভিতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবিলা করতে হয়, কারণ আমার সামান্য ভুলের জন্য হয়ে যেতে পারে বিশাল ক্ষতি। মহিলার কথা শুনে তো অফিসার একটু নড়েচড়ে বসলেন। মহিলার দিকে যেন এবার একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটি যদি আরেকটু বিশালভাবে বলতেন। তখন মহিলাটি বলল, আমার রিসার্চ প্রজেক্টর তো আসলে সারা জীবন ধরেই চলে, সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয়। এই কাজের চাপে আমার না খাওয়া ঘুম সবসময় ঠিক মতো হয় না, সবসময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক ও স্বাস্থ্য নৈতিকতার বিকাশ এই তিনটি ক্ষেত্রে একসাথে কাজ করছি, যা পৃথিবীর সবচেয়ে জটিল প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। অফিসার মনোমুগ্ধ হয়ে যে মহিলার কথা শুনছেন। এমন গুণী বিস্ময়কর মহিলা প্রথমে কিন্তু মনে হয়েছিল খুবই সাধারণ। মহিলা বলল, প্রতিদিন আমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা, আবার কখনো কখনো চব্বিশ ঘন্টা ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই কাজের ছুটি বলে যে কথাটি আছে, আমার পেশাতে সেটা একেবারেই নেই। চব্বিশ ঘন্টাই আমার অনকল ডিউটি। এটাও কিভাবে সম্ভব অফিসারটি ভাবতেই পারছে না। আপনার হয়তো জানতে ইচ্ছে করছে বিনিময়ে অর্থের কোনো পারিশ্রমিক আমার আছে কিনা। না, আমার কোনো পারিশ্রমিক নেই। সবার মুখের হাসি আর প্রশান্তি আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ পেয়েছি তিনটি স্বর্ণপদক। অফিসার হতভম্ব হয়ে, এ কেমন নিঃস্বার্থ কাজ পাগল মানুষ আপনি? এবার আমি বলি আমার পেশা কি? অফিসার এতক্ষণ যেন এই উত্তরটির অপেক্ষায় ছিলেন। আসলে আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ মা। মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি একেবারে বাকরুদ্ধ হয়ে পড়লেন। চেষ্টা করেও আর নিজের চোখের অশ্রু আটকাতে পারলেন না। তার নিজের মায়ের মুখটি চোখের সামনে ভেসে উঠল। তিনি খুব সুন্দর করে ফর্মের কাজগুলো শেষ করে মহিলাকে একদম সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলেন এবং এসে বারবার তার মায়ের কথাটা মনে পড়ছিল আর মনে মনে ডাকছি, মা, মা গো।